সমিতি, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছিলাম ডিএসপি ক্রাইম এবং ডিএসপি হেডকোয়ার্টার। আমরা ডেপুটেশন দিলাম এই কারণে যে জলপাইগুড়িতে যেভাবে নারী নির্যাতনের ঘটনা এবং নারী ধর্ষণের ঘটনা প্রতিদিন বাড়ছে, আমরা তাতে উদ্বিগ্ন। রাজগঞ্জে পরপর ঘটনা ঘটেছে এবং দুজন নাবালিকাকে এমনভাবে ধর্ষণ করেছেন যে তারা বিষপান করেছে অপমানে, একজন তাতে দুই বোনের মধ্যে একজন মারা গেছে। এটা একটা মানবতায় পর্যন্ত গভীর ক্ষত, নজিরবিহীন ঘটনা। তাই জন্য আমরা নজিরবিহীন শাস্তি চাই। যদি তা না হয়, রাজনৈতিক রং দেখে বারবার আমরা দেখছি শাস্তিতে ডিলে হচ্ছে অথবা হচ্ছে না। যদি তা না হয়, ওরা বলেছেন যে অবশ্যই দেখবেন, যদি তা না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব, তার জন্য যা করতে হয় আমরা করব। আছি এই প্রশ্ন এখানে ডিএসপি ক্রাইমের কাছে আমরা দিয়েছি, উনি ফরওয়ার্ড করেছিলেন ডিএসপি হেডকোয়ার্টারের কাছে। ডিএসপি হেডকোয়ার্টার এখন এই মুহূর্তে নেই, তাই জন্য তার অফিস থেকে এটা নেওয়া হয়েছে, রিসিভ করে দেওয়া হয়েছে। ওভার টেলিফোন উনি কথা বলেছেন ওনার অফিসের সবার সঙ্গে, যে বলে দিয়েছেন যে এই বিষয়টা ওরা দেখবেন অবশ্যই, এইটা যদি না হয় পরে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ, সভানেত্রী অঞ্জু কর, সম্পাদিকা মণ্ডলীর সদস্য যশোধরা বাগচি, রীনা সরকার জলপাইগুড়ি জেলা কমিটির সেক্রেটারি, মমতা রায় জলপাইগুড়ি জেলা কমিটির প্রেসিডেন্ট, এরাও সবাই আমাদের সঙ্গে আছেন।